ভোট উৎসব উপলক্ষে টানা চার দিনের ছুটিতে ঢাকা হচ্ছে ফাঁকা এবং বাড়ি ফিরছে মানুষ। মানুষের বাড়ি ফেরার খবর জানবো মহাখালী থেকে, সেখানে আছেন সহকর্মী মৌমিতা মৌ। মৌ, আজ যাত্রী চাপ কেমন দেখছেন মহাখালীতে?
আয়শা, সকাল থেকেই কিন্তু যাত্রী চাপ কিছুটা ছিল, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে কিন্তু যাত্রী চাপ একদম নেই বললেই চলে। আমরা এই মুহূর্তে আছি মহাখালী বাস টার্মিনালে এবং এখানে কিন্তু এই মুহূর্তে কিছু সংখ্যক যাত্রী রয়েছেন, একদমই হাতে গোনা বলা চলে। কিন্তু গতকাল কিন্তু আমরা দেখেছিলাম যাত্রীদের উপচে পড়া ভিড়, ভোটের উৎসবে সামিল হতে যাত্রীরা কিন্তু বাড়ি ফিরছিলেন এবং সেই বাড়ি ফেরা যাত্রীদের উৎসব মুখর ভোটে অংশগ্রহণ করতে যাত্রীদের যে ভিড় সেটি কিন্তু কালকে গতকালকে চোখে পড়ার মতো ছিল। কিন্তু আজ কিন্তু সেই ভিড় আমরা একদমই দেখিনি। সকাল থেকে কিছুটা ভিড় ছিল, যারা গতকাল একদমই যেতে পারেনি, কারণ গতকাল টিকিটের সংকট ছিল। যাত্রীরা বারবারই আমাদের জানাচ্ছিলেন গতকাল তারা টিকিট পাচ্ছেন না। এছাড়াও মহাসড়কে যানজট ছিল, দীর্ঘ যানজট ছিল। সেই যারা গতকাল একদমই যেতে পারেনি সেই মানুষরা কিন্তু আজ আজ আহ তারা বাড়ি ফেরার চেষ্টা করেছেন। এবং আজ কিন্তু আমরা সকাল থেকে দেখেছি যে বাসের সংখ্যা অনেক বেশি রয়েছে এবং বাস মালিক সমিতির তারা আমাদেরকে বলছিলেন যে আজ বাস রয়েছে কিন্তু সেভাবে আসলে যাত্রী নেই। এবং যে হাতে গোনা যাত্রীরা আজ যাচ্ছিলেন তারা তারা কিন্তু আমাদেরকে জানাচ্ছিলেন যে আজ তারা টিকিট পাচ্ছেন কিন্তু অতিরিক্ত ভাড়া গুনতে হচ্ছে। এবং এই অতিরিক্ত ভাড়ার কথা কিন্তু গতকালও আমরা তাদের কাছ থেকে শুনেছি, তারা যে অভিযোগ করছিলেন যে তাদের থেকে যে একশো দেড়শো টাকার ভাড়া তাদের দুইশো তিনশো এবং পাঁচশো টাকা পর্যন্ত তাদের গুনতে হচ্ছে, এরকম অভিযোগ গতকাল তাদের ছিল। এবং আজও কিন্তু যাত্রীদের কাছে আমরা সেই অভিযোগই পেয়েছি, অতিরিক্ত ভাড়া গুনতে হচ্ছে যাত্রীদের।
মৌমিতা মৌ, আপনাকে ধন্যবাদ।